নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরেকটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে করেছি এটা পনির আলু দিয়ে তরকারি, একদমই নিরামিষ এটা রান্না, পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো এখানে আগে পনিরটা কেটে নিচ্ছি। তো এখানে ছোট ছোট বরফি করে পনিরটা কেটে নিই। তো এখানে দেখতে পাচ্ছ এমন সাইজ করে পনিরগুলো আমার সব কাটা হয়ে গেছে। এখন কয়েকটা মশলা পেস্ট করে নেব। তার জন্য এখানে মিক্সচারের বাটিতে কয়েকটা দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম কয়েকটা গোটা কাজু বাদাম, তো কয়েকটা চীনা বাদাম দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম, 1.5 চামচ মতো পোস্ত। তো এখন জল দিয়ে দেবো, দিয়ে আর মিক্সচারে পেস্ট করে নেবো এটা। তো এদিকে আলু কেটে রেখেছি এরকম সাইজ করে, একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তো এই রান্নাটা পুরো সাদা তেলেই হবে। তো তেলটা এদিকে গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে এখন আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এদিকে প্রায় আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রত্যেকটা আলু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো সব আলুগুলো এদিকে তোলা হয়ে গেছে, দেখো পুরো সুন্দর ভাজা হয়েছে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন, দিয়েই পনিরগুলো ভেজে নেব। হলুদ আর দিলাম না, যেহেতু আলুর মধ্যে হলুদ দিয়েছিলাম, তেলে অলরেডি হলুদ রয়ে গেছে। তো এই সব পনিরগুলো এখন একটু হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, কারণ পনির খুব কড়া করে ভাজলে একদম শক্ত হয়ে যায়, খেতে অত ভালো লাগে না। তো পনিরগুলো এদিকে ভাজা হয়ে গেছে, সব তুলেও নিয়েছি। তো এখন তরকারির জন্য তেলে ফোড়ন দেব, তার জন্য নিয়েছি এখানে গোটা জিরে, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, আর নিয়েছি অল্প একটু হিং। তো এটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। তো এদিকে এই মশলাটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর একটু স্টেনোতে কুড়ে রেখেছিলাম আদা, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে একটু ভেজে নেব। তো এখন দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে এখন সব মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব যে পেস্টটা আমি করে রেখেছিলাম, কাজু বাদাম টমেটো সব রকম মশলা দিয়ে আর কি দেখেছো, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি এখানে।
বাটিটা ধুয়েও একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে আরও 1-2 মিনিট মতো ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বাদামের যে একটা কাঁচা গন্ধটা সেটা থাকবে না। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। তো এখানে দেখো মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তো মশলাগুলো অনেকক্ষণই প্রায় কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমাদের লোডশেডিং হয়ে গেছে, তো তাই জন্য একটু অন্ধকার হয়ে গেছিলো। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। তো এখন একটু ঢাকা দিয়ে দিলাম। তো এখানে দেখো কতটা তেল বেরিয়ে গেছে। তো এখন গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিলাম। এটা অল্প পরিমাণেই দেব, যেহেতু এই তরকারিটা একদমই খুব ঝোল করব না, একদম মাখা মাখা হবে তরকারিটা। দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। তো এখানেও আমাদের দেখো আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে তরকারিটা মোটামুটি আমাদের রেডি হয়ে এসছে। এবার দিয়ে দিলাম একটু ঘি। ঘি এখানে তোমরা নাও দিতে পারো, বাট একটু নিরামিষ তরকারিটা দিলে, ঘিটা দিলে আর কি একটু ভালো লাগে। দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে আবারও 5 মিনিট মতো গ্যাস বন্ধ করে চাপা রেখেছিলাম। 5 মিনিট পরে চলে আসলাম, কারণ ঢাকা দিলে, গরম মশলা দেওয়ার পর ঢাকা দিলে তরকারির মানে স্বাদটা আর কি, গন্ধটা দ্বিগুণ হয়ে যায়। তো এখানে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল নিরামিষ পনিরের তরকারি আলু দিয়ে। তো চলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এখনকার মতো টাটা, বাই বাই।